হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, it's me Sami, welcome to another vlog. আমার আজকে আমরা কি করব?
কি করবো?
ঈদের শপিং দেখাবো। এদিকে তাহলে দেখো, এখন আমরা একটা একটা করে খুলবো। তাহলে প্রথমে কোনটা খোলা যায়? চলো প্রথমে আমারটা দেখাই। চলো গাইস, এখন আমরা একটা একটা করে খুলি। আগে আমাদের বুড়া বাই করি। চল, কথা বলো না কেন?
হ্যাঁ, এই যে
আমার মানে সালমান পাঁচটা আমাদের। চল, আগে কোনটা খোলা যায়?
এটা।
জুতা, ওগুলা পাঞ্জাবি সাইডে রাখি। আমরা আগে জুতা খুলি। এটা হচ্ছে সালমানের, সালমান এটা সালমানের, আর এটা হচ্ছে আমার।
এই চলো, 2
চলো 3 2 না এমনি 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 3 2 1 গো।
2 গো।
ও সালমানেরটা সাদা আর আমারটা কালো।
হ্যাঁ,
দেখো
ও সেই লাগতেছে আমারটা।
আমারটা সেই লাগতেছে।
এই আমারটা বেশি বেশি লাগে। ও হ্যাঁ,
এত এত বড় জুতা দেখেন গাইস, দেখো তোমরা বলবা কারটা বেশি সুন্দর, আমারটা নাকি সালমান সালমানটা।
আমারটা বেশি সুন্দর,
দেখো,
আমারটা বেশি সুন্দর। দেখো পিছে, আর দেখো
আর প্রাইস দেন প্রাইস দিয়ে একটু মুছা দিয়ে।
এই যে এটা কি না কি লেখছে আমি জানি না।
আরে এগুলা দেখা কোনো লাভ নাই।
ও
এই দেখো না, সালমানটাও কিন্তু অনেক সুন্দর আছে, কিন্তু আমার কাছে একটু ভালো লাগে না।
এই
কি তোমার দেখতে সুন্দর না?
আমারটা বেশি সুন্দর তোমার থেকেও।
চলো এখন জুতা হইছে, জুতা দেখাইলাম।
আমার পায়ে লাগে জুতো।
আমার কত বড় জুতা, আর তোমারটা। হ্যাঁ
এই কি হইলো? এটা তো আমার পায়ে ছোট।
চলো এখন জুতা সাইডে রাখি, পাঞ্জাবি দেখাই।
ও আমার
তুমি কি কি কিনছো বলো?
আমি কিনছি আমার পাঞ্জাবি, প্যান্ট, তারপর গেঞ্জি,
প্যান্ট, গেঞ্জি, তারপরে পায়জামা।
পায়জামা, গেঞ্জি আর প্যান্ট আর পায়জামা।
এগুলো রাখি এমবে, আমি যেমন রাখি এভাবে না, এভাবে না, আমি যেভাবে রাখছি ঠিক আছে নি? হ্যাঁ, চলো এগুলো সাইডে রাখি। ব্যাগ সাইডে রাখা, সবগুলা যেগুলা হয়ে যাবে এখানে। আর এখন আমাদের পাঞ্জাবি এটা তোমার, আগে তো তোমারটা দেখাই। এই যে দেখো সালমানের পায়জামা, আর এটা হচ্ছে পাঞ্জাবি,
আমি একটু দেখি আমার,
পুরো সালমানের পাঞ্জাবি। তুমি গাইসদের দেখাও,
দেখি তো। ওয়াও, এটা
তুমি দেখাও ইয়াদের
সব গাইস আমাদের দেখো, আমাদের পাঞ্জাবি কত সুন্দর। পিঠে দিয়ে আসছিলাম এই দিক দিয়ে বুতাম, কিন্তু এটা কোনো আসলে কিছু না, এটা হচ্ছে ইয়ে আছে।
দেখো। আর টিপ বুতাম, আর এটার ভিতরে অনেক সুন্দর কাজ দেওয়া আছে। আমার এই পাঞ্জাবিটা পছন্দ হয়েছিল, কিন্তু আমার সাইজে এটা নাই, তারপরে অন্য একটা জায়গা থেকে নিতে হয়েছে। সালমান, তোমারটার দাম কত নিছে বলো? আমিও তো জানি না। চলো তোমারটা কত সাইজ? 32 মাত্র। চলো এটা রাখি। সো গাইস, এখন আমারটা পালা, আমার পালা। আমার ব্যাগটা কই? এটার ভিতরে তো দেয় না। আমার ব্যাগটা কোথায়? এটা হচ্ছে আমার পায়জামা, আর এই যে আমার পাঞ্জাবি।
দেখো এটা আমার পায়ের পাঞ্জাবি কত সুন্দর না, কি কালার জানি না,
চলো এটাকে বাই করে দেখাই। এটা মনে হয় কি কালার হতে পারে, আমিও তো জানি না।
আমি তো ভাবতেছি এটা ক্লে কালার।
এটা বলে ক্লে কালার। দেখো কি সুন্দর।
আরে দেখো কি দেখাইতেছে ভাইয়ের জন্য।
হ্যাঁ, আর পিছন দিয়া নাইস না কালারটা? তোমারটা অনেক সুন্দর সবুজ। এটা রাখি এখানে। আর কি দেখানো যায় আমাদের? আমাদের তো শেষ। ও প্যান্ট শার্ট, আচ্ছা প্যান্ট গেঞ্জি এইখানে। চলো সবগুলা বাইরে করি, অনেকগুলা।
আও এগুলি কি? এগুলি কার?
এগুলো প্যান্ট গেঞ্জি।
এগুলি কার?
দেখা সালমানের পার, এটা কি কালার সালমান?
ওয়াও, পিঙ্ক
না, এটা বেগুনি কালার।
ও হ্যাঁ,
না, এটা কি কালার হতে পারে জানি না, আমি জানি না। এটা সালমানের, আর এখানে হচ্ছে ডিজাইন।
এটা স্টাইল দেখায় এখানে।
চলো এটা সাইডে রাখি। আর এটা হচ্ছে আমার ইয়েলো কালার। এখানে একটা সুন্দর সিংহ ডিজাইন।
এই
তোমারটাতে নাই দেখো। আর পিছনে দেখি ডিজাইন, আর পিছনে তো ডিজাইন দেখা যায় না। চলো ওইটা রাখি। আমি চিন্তা করে দেখলাম যে আমরা একটা একটা করে এখানে রেখে তারপরে ব্যাগের ভিতরে ঢুকে তারপরে রাখি। এখানে অনেক উঁচা হয়ে যাইতাছে, একটু সুন্দর দেখা যাইতেছে না। তাহলে সালমান এগুলা কি করা যায়, এখানে রাখি আর এগুলা আমরা ব্যাগের ভিতরে ঢুকে পাশে রাখতেছি। পরে দেখা হচ্ছে। আবারও চলে আসলাম। এখন এটা কি তোমার প্যান্ট? হ্যাঁ, এটা তো সালমানের। দেখো প্যান্ট, সালমানের প্যান্ট। আর এখানে একটা ছোট্ট করে একটা বেল্ট।
এই
এটা কি তুমি পরবা? এটা বেল্ট না, তোমার তো বেল্ট আছে অনেক সুন্দর। এখানে সাইডে রাখি। আর এটা হচ্ছে, এটা তোমার না, এরকম একটা আছে না তোমার, এটা আমার। হ্যাঁ, এটা আমার। দেখো এই যে এদিকে ডিজাইন, এটা আর নাই। ও তোমার তো একটাই কিনছে, আমার দুইটা কিনছে গেঞ্জি।
কই
আর তোমার একটা প্যান্ট কিনছে, আমার প্যান্ট কিনে না, কারণ দুইজনের একটা একটা নতুন প্যান্ট লাগবো না, বাবাই বিদেশ থেকে পাঠিয়েছে। চলো এগুলা সাইডে রাখি, আবার এগুলা গোছা আবার আসতে আসতে।
এই দুইটা একসাথে গুছায় দাও। তারপর
এবার আমরা অন্য যা যা এই যে আমাদের আত্মীয়দের জন্য কিনেছি, এখন আমাদের ফ্যামিলির জন্য, মানে আমার যত বোন, তারপরে আবার অনেক ই আছে না, এখন আমাদের ফ্যামিলির জন্য যা যা কেনাকাটা করলাম সব দেখাবো।
ফ্যামিলি।
কেমন? আমার দিকে
ও
চলো আগে আম্মুরটা দেখাই। ও এগুলো ছোটগুলো থেকে শেষ করি। তো ভাইয়ের ও অনেক ছোট, এই জন্য দেখা। এই যে একটা গেঞ্জি আর একটা প্যান্ট।
ছোট্ট একটা।
হ্যাঁ, আর ওরা রাখি সাইডে।
হ্যাঁ, ওকে।
ধরো সামান। চলো আর কি আছে এটা দাঁড়া, ওই দিচ্ছে। এটার ভিতরে হচ্ছে একটা জামা, এটা হচ্ছে আমার একটা, এটা হচ্ছে একটা জামা, মানে এটা কি বলে ফ্রক নাকি হুডি না একটা কিছু।
এটা কার?
তারপরে এটা এটা আমার ফুফাতো বোনের জন্য। হ্যাঁ দাঁড়া,
ওকে।
তাহলে এটা খুলে দেখাই।
ওই পাং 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 পাং
এটা খুলতে পারো, এটা এরকম একটা সুন্দরী, খারাপ না।
ওয়ান।
দেখো, চলো এটা আবার পাশে।
কি
এখন আবারও চলে আসলাম। এখন আমরা দেখি আর কি দেখা যায়। দেখো এটার ভিতরে কি দেখো। ও, এটার ভিতরে হচ্ছে আমার কাকাতো ভাই আর বোনের জন্য কিছু জামা কাপড়।
এটার ভিতরে
এই যে
কি
এটা হচ্ছে আমার কাকাতো বোন সাদিয়া,
ওয়াও।
সুন্দরী না কেমন সুন্দর না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আরেকটা হচ্ছে এই যে আমার ভাইয়ের কাকাতো ভাইয়ের জন্য প্যান্ট, এটা হচ্ছে গেঞ্জি,
এটা কার?
এটা সাদি ভাইয়া।
ও হ্যাঁ, এই প্যান্টটা
আর এগুলো সাইডে রাখি, এখন ভালো লাগে না বেশি। চলো এটা ভিতরে রাখো, এটা এখানে রাখো।
কত বড় হয়ে গেছে।
আর এগুলো হচ্ছে, ও এটার ভিতরে হচ্ছে আমার দাদার পাঞ্জাবি আর লুঙ্গি।
ওয়াও, কত সুন্দর।
এরকম না পাঞ্জাবি আর লুঙ্গি আমার নানা ভাইয়ের জন্য কিনা হয়েছে।
হ্যাঁ,
নানা ভাই কালকে আসছিল, নানা ভাইয়া কালকে আসছিল, তো নানা ভাইয়ারটা নানা ভাই নিয়ে গেছে, আর এটা হচ্ছে দাদার।
এই দুইটা, এই দুইটা
হ্যাঁ চলো এটা রাখি
আমি
কি আমার এটা ভিতরে কিছু নিচে যাওয়া যায়। এই আর এটার ভিতরে কি? ও, এটার ভিতরে হচ্ছে ইয়া থ্রি পিস। আমার ফুপি আর কাকিমণিদের জন্য। এগুলো দেখানো যাবে না, কারণ নিষেধ, এই জন্য এভাবে দেখে নাও। এটা হচ্ছে নীল, ইয়া কি জানি বলে কমলা কালার, আর লাল কালার, আর হচ্ছে এটা কি গোলাপি কালার।
হ্যাঁ, গোলাপি।
এই যে এগুলো এগুলো রাখি।
মানে
আর এইদিকে আরো আছে, চলো ছোট ছোট না সালমান।
হ্যাঁ, অনেক ছোট।
এটা হচ্ছে
এটা কার?
এটা হচ্ছে ইয়ার আমার আর একটা মামাতো বোনের, তার নাম জানি না আমি, কিন্তু হ্যাঁ আম্মু কিনছে। আর এটাও তার, রাখি। আর আর আছেন দেখো তো সালমান, আর তো নাই মনে হয়,
না, এটা না, এটা
নাই। চলো রাখি। সো গাইস, আর আজকের মতো এইটুকুই। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট এবং
শেয়ার।
শেয়ার করে দিও। তো আজকের মতো টাটা।
টাটা।